বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। আর আজকে Priti and Mamata ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর তোমরা সবাই ভালো থাকো, আর এটাই চাই। আর আজকে কোনো রান্নার ভিডিও দিতে পারলাম না বন্ধুরা, কারণ আমার শরীরটা খুব খারাপ। আর দেখতেই পাচ্ছ চুল টুল আঁচড়ানো নেই, কেমন লাগছে শরীরটা, মুখটা শুকনো শুকনো লাগছে, তার জন্য। আর তোমাদের জন্য, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা আমার ভিডিওগুলো দেখো, অতি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর একটা কথা বলি, এটা কিন্তু রান্নার চ্যানেল নয় বন্ধুরা, আমি রান্না দিচ্ছি কারণ দেখো আমাদের মতন মধ্যবিত্ত লোকেরা তো সবসময় ঘুরতে বেরোতে পারি না, আর ওই কারণেই আর কি রান্নাগুলো দেখানো। আর তোমরা পুরো পুরো ভিডিওগুলো দেখো বন্ধুরা, আর আমার পাশে থেকো, একটু বন্ধু ভেবে পাশে থেকো, বন্ধুদের হাতটা বাড়িয়ে দাও। যাই হোক, জীবনে মানুষের অনেক কিছুই, অনেক অনেক রকম প্রবলেম থাকে। তোমাদের এই বন্ধুর জীবনেও অনেক রকম প্রবলেম আছে, কিন্তু এত তাড়াতাড়ি হয়তো তোমাদের সামনে আমি বলে উঠতে পারবো না। হ্যাঁ, যাই হোক, মানুষ বলে যে জীবনে অনেক কষ্ট, অনেক কিছু। ধরো আমাদের বিয়ে হয়েছে ছাব্বিশ বছর হয়ে গেছে, বিয়ে হয়েছে ছাব্বিশ বছরের মধ্যে আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে। আর অনেক কিছু ঘটে গেছে বলতে খারাপটা বেশি, ভালোটা কম। আর আর ছোটোবেলায় ছোটোবেলার জীবনটা ভালো কেটেছে, খারাপ বলবো না, কিন্তু তার মধ্যেও অনেক মানে প্রবলেম ছিল। জীবনটা কোনোদিনই সোজা রাস্তার মতন ছিল না, বুঝেছো বন্ধুরা? যাই হোক, আজকে কালকে আমি একটা হলুদ অনেক বেশি মানে দুঃখের ভারী কথা বলে দিলে বন্ধুরা, তোমরা হয়তো ভাববা যে দিদি কেমন, বা দিদি বা কাকিমা, ঠাকুমা, দাদু যা বলতে চাও তোমরা, আমি তাতেই সন্তুষ্ট। কারণ দেখো, আমার থেকে যারা বড় আমার ভিডিও দেখবে তারা নিশ্চয়ই আমাকে বোন বলে সম্বোধন করবে, বা যারা আমার থেকে বয়স্করা যে আমার ভিডিও যদি কেউ দেখে, তারা আমার ঠাকুমার বয়সী হবে কি দাদুর বয়সী হবে কি দাদার বয়সী হবে, সবাই এক এক রকমের বয়সী লোকরা, সবাই তো আর এক জেনারেশনের লোকরা ভিডিও দেখে না। তাই সবার, সবাইকেই বলছি, সবার জন্যই যে আমরা, আমাকে তোমরা যেভাবেই দেখো, দিদি বলো, বৌদি বলো, কাকিমা বলো, ঠাকুমা বলো, যে যেমনভাবেই দেখো, সবাইকে সব মানে বলছি আর কি যে আমার রান্না তোমাদের কেমন লাগে। দেখি আমার ভিডিওতে দুই একজন কমেন্ট করে, মানে ভালোই ভালো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা নতুন যারা দেখছো আমার ভিডিও, তারাও অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পুরো পুরো ভিডিওটা দেখো, আর আমার দিকে বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দাও। আর তোমরা সবাই সুস্থ থেকো। হ্যাঁ, আর হ্যাঁ অতি অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করতে ভুলো না কিন্তু বন্ধুরা, কারণ দেখো একটা জিনিস যখন আমি করি সবার হয়তো ভালো নাও লাগতে পারে, তাও তোমরা কমেন্ট করতে পারো যে দিদি ভাই ভালো লাগছে না, বা কাকিমা ভালো ভিডিও হচ্ছে না। দেখো মানুষে মানুষ যদি কোনো কিছুর খুঁত ধরে সেটা কিন্তু ভালো হয়। কেন খুঁত ধরাটা ভালো কেন বলছি, ধরো যে কোনো কারণ, ধরো যে কোনো ইয়েতেই ধরো বললো কাকিমা তো আপনার না এই ভিডিওটা এরকম হয়নি, তাহলে চিন্তা করবো যে আরও কিছু ভালো করার জন্য, তাহলে সে যে আমার খুঁতটা ধরলো তার জন্য ভালোই হলো। তা এই কারণে কালকে আমি একটা হলুদ ফুলকপি রোস্টের একটা ভিডিও ছেড়েছিলাম, ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রোস্ট। যাই হোক, আমার এক বন্ধু আমাকে কমেন্ট করেছে আমার ভিডিও তার খুব ভালো লাগে, যার জন্য আচ্ছা যাই হোক অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের যে আমাকে ভিডিওটা মানে কমেন্ট করেছো। সুস্থ থাকবে, ভগবানের কাছে প্রার্থনা করি তোমার সব আশা পূর্ণ হোক, সব সব কিছুতে তুমি সুখী থাকো, সুখী হও। আর সবাইকে তোমার আশেপাশে যারা আছে, তোমার ছেলে মেয়ে বা যে যারাই হোক, তারাও যেন ভালো থাকে সেই কামনাই করব। আর আমার আমাকে এরকমভাবে কমেন্ট করো, পাশে থেকো, আমার ভিডিওগুলো পুরো পুরো দেখো, যার জন্য আর কি বলবো, আমি একাই অনেক কথা বলে ফেললাম। যাই হোক, আজকে লাইভ করলাম না, লাইভ করিনি, তোমাদের এই মানে ভিডিওটাই ছাড়লাম যে একটু কথা বলি তোমাদের সঙ্গে। তোমাদের সঙ্গে তো সেরকমভাবে কথা বলা হয় না, যখনই ছাড়ি তখনই ভিডিওই ছাড়ি, যার জন্য।
আর দেখো আমি শর্ট ভিডিও ছাড়ি, আমি শর্ট ভিডিও কিন্তু অনেক রকমভাবেই ছাড়ি, যার জন্য কিন্তু আশা করি এখনও পর্যন্ত কেউ আমাকে মানে অত খারাপ মানে কমেন্ট করেনি, যার জন্য। আর আমিও চাই যে তোমাদের যেন আমার ভিডিও ভালো লাগে, কেউ যেন খারাপ কোনো মন্তব্য যেন না করতে পারো, আমি সেরমভাবে ভিডিও বানাই, যার জন্য। আর আমি যে রান্নাগুলো বানাই সেই রান্নাগুলো তোমরা তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই বানিয়ে খেও। আর তোমাদের যদি কোনো কিছু মানে যে ধরো অনেকে আছে না যে বললো যে দিদিভাই এইটা এই এই রান্নাটা করে দেখাও বা ওই রান্নাটা করে দেখাও, যাই তোমরা মানে লিখবে তোমরা কিন্তু বাংলায় লিখবে, যে কোনো রান্নার বলো, রান্নার বিষয় বলো বা আমার কোনো কমেন্ট বা ভালো মন্দ যেটাই হোক আর কি, তোমরা বাংলায় লিখবে। কারণ সত্যি কথা বলতে বন্ধুরা আমি ইংলিশ পড়তে জানি না, ইংলিশ আমি পড়তে পারি না। মানুষের দেখো সত্যিটা বলতে না, মানুষের মনে সব সময় সাহসটা লাগে আর সততাটা লাগে, ঠিক আছে। আমি যে ইংলিশ পারি না সেটা আমি পারি না, আমি অত অব্দি পড়াশোনা করিনি তাই আমি পারি না, যার জন্য। আর যার জন্য আমি তোমাদের বলে রাখলাম, কেউ যদি আমাকে কমেন্ট করো বাংলায় করবে। আর আমার বেশিরভাগ বন্ধুরাই আমাকে বাংলায় কমেন্ট করো, আমি জানি। আর তোমরা সবাই ভালো থাকবে অতি অবশ্যই। আর কি বলবো, আমি একা একাই বক বক করে যাচ্ছি, যার জন্য আজকে ধরো আজকে সে রান্নার ভিডিও দিতে পারলাম না। প্রথম কথা হচ্ছে দেখো সব দিন তো মানুষের মানে অত তেল মশলার জিনিস রান্না করে তো খায় না, আর এই রান্নাগুলো যে আমি রান্না করি সেগুলো তো আমাদের খেতে হয়। বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকানি রাখলাম, তোমরা ভালো থেকো আর টাটা। টাটা করে দাও বন্ধুদের।
টাটা।